হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার আমি ফিরে এসেছি। আজকে আমি করছি কাঁচকলার কোপ্তাকারী। আমি নিয়েছি দুটো কাঁচকলা আর দুখানা আলু, সরু সরুভাবে কেটে এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন, আদা রসুনের বাটা দিয়েছি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবারে বাকি জিনিসগুলো মিশিয়ে নেব। একটা ডিম দেব, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবেন। এইবারে আমি দেব নুন, অল্প পরিমাণে নুন দেবেন, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। এইবারে দেবেন বেসন, জাস্ট অল্প পরিমাণে বেসন দেবেন। বেসনটা অল্প দেওয়ার কারণ হচ্ছে যাতে এগুলো তেলে দেওয়ার সময় বড়াগুলো ছেড়ে না যায়, তার জন্য অল্প একটু বেসন আমি অ্যাড করব। এইবারে এটাকে পুরো মাখিয়ে নিতে হবে, ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। হ্যাঁ, এটা ম্যাশার দিয়ে মাখবেন না, এটা পারলে আপনারা হাত দিয়ে মাখবেন যাতে গোটা না থেকে যায়। এবারে আমি একটা একটা করে ভেজে নেব। শেপটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। দেখুন, বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি বড়াগুলোকে ভেজে নিয়ে আবার ফিরিয়ে আমি দেখুন সবকটা বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা করবো। সর্ষের তেল রান্নাটা আমি সর্ষের তেলে করবো। সর্ষের তেলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করব। তেজপাতা, লবঙ্গ আর হচ্ছে এলাচ আর দারচিনি, এই যে এটাকে অ্যাড করব।
আমি আবার ফিরে এলাম আপনাদের কাছে। আমি একটু মিট মশলা অ্যাড করে দেবো। আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে, মানে এইবারে বুঝতে হবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। যে দু তিন মিনিটের জন্য এটা ফুটবে, যাতে ঝোলটা পুরোপুরি এই বড়াগুলোর মধ্যে ঢুকে যায়। এবারে আমি একটু ঘি অ্যাড করবো। এই যে ঘি দিয়ে দিলাম, জাস্ট একটুখানি ঘি দেবেন যাতে স্মেলটা হয়। গরম মশলা অ্যাড করে দেবেন। দেখুন আমার রেডি হয়ে গেল কাঁচকলার কোপ্তাকারী। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, আপনারা আপনারা বাড়িতে বানিয়ে খান এবং সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে এইটা খেতে।